নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে আপনি SRH mobile অ্যাপের মাধ্যমে বাংলার বাড়ির যারা বাংলা আবাস যোজনার মাধ্যমে প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের বাড়ির প্রোগ্রেস, কনস্ট্রাকশন প্রোগ্রেস, অর্থাৎ বাড়ির কোন পর্যায়ে আছে তার জিওট্যাগ কিভাবে করবেন, পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখাবো। এই SRH official mobile অ্যাপের মাধ্যমে একজন অফিসিয়াল সার্ভে কিভাবে করবেন বিস্তারিত ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো। কিভাবে সার্ভে করবেন পুরোটাই বিস্তারিত দেখাবো। আরেকজন উপভোক্তা অর্থাৎ বাংলার বাড়ির প্রাপক প্রথম কিস্তির টাকা পেয়েছেন, বাড়ির কাজ শুরু করেছেন, তার বাড়ির সার্ভে মোবাইল অ্যাপের মাধ্যমে কিভাবে হবে বিস্তারিত আপনিও দেখে নিতে পারেন কিভাবে এই মোবাইল অ্যাপের মাধ্যমে আপনার বাড়ির জিও ট্যাগ হবে। এই সার্ভে হয়ে যাওয়ার পর পরবর্তী দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা তা আপনি পাবেন। অর্থাৎ আপনি বাড়ির যদি লিন্টন লেভেল পর্যন্ত করে থাকেন তাহলে আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার যোগ্য হিসেবে বিবেচিত হবেন। তার জন্য আপনার বাড়ি কতদূর নির্মাণ করতে হবে বিস্তারিত ভিডিওটির মাধ্যমে আজকের আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা অফিসিয়াল আছেন কিভাবে সার্ভে করবেন এবং যারা বাংলার বাড়ি প্রাপক আছেন বাড়ি কিভাবে সার্ভে হবে জেনে নিন এবং আপনার বাড়ি কতদূর নির্মাণ করলে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন পুরোটাই বিস্তারিত আলোচনা করব। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কোথাও কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। আসুন দেখে নেওয়া যাক। এই SRH mobile অ্যাপটি দিয়ে বাংলার বাড়ি আগেও সার্ভে করেছিলেন। বাংলার বাড়ি যখন সার্ভে হয় এই SRH অর্থাৎ সার্ভে অফ রুরাল হাউজিং এই মোবাইল অ্যাপটি দিয়েই বাংলার বাড়িরও সার্ভে হয়েছিল। এবার এই মোবাইল অ্যাপটি দিয়েও আপনার SRH mobile অ্যাপটি, এই অ্যাপটি দিয়ে আপনার বাড়ির জিও ট্যাগ হবে, অর্থাৎ বাড়ির কোন পর্যায়ে আবার বর্তমানে রয়েছে। এই SRH mobile অ্যাপটি আপনার যদি মোবাইলে না থাকে তাহলে আপনি কিভাবে ডাউনলোড করবেন, তার জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে। আপনি প্লে স্টোরে যাবেন, তার জন্য ঠিক এরকম ভাবে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন SRH, ঠিক এরকম ভাবে মোবাইল অ্যাপসটি দেখা যাবে। এরপর আপনি এই মোবাইল অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার মোবাইলে আগে থেকেই ডাউনলোড করা আছে তার জন্য এখানে ওপেন অপশানটি দেখাচ্ছে। তো এরপরে আমি ওপেন করে নিলাম SRH যে mobile app, survey for rural housing WBP PNRD যে মোবাইল অ্যাপ। এইভাবে মোবাইল অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর আপনি এই কন্টিনিউ অপশানটির উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে অপশন দেখাবে যে enter email address, mobile number, password এবং লগ ইন। এন্টার অর্থাৎ আপনার মোবাইল নাম্বার বা ইমেল আইডি দিয়ে আপনাকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এই ইমেল আইডির বা পাসওয়ার্ড আপনি যে অফিসিয়াল এই ইমেল আইডি পাসওয়ার্ড যেটা আপনাকে ব্লক থেকে বিডিও থেকে ক্রিয়েট করে দেওয়া হবে আপনার নামে।
যিনি গ্রাম পঞ্চায়েতের অফিসিয়াল আছেন তার নামে ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে দেওয়া হবে এবং এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনাকে এই মোবাইল নাম্বারের জায়গায় যে আপনার ইউজার আইডি মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার ধরে আপনার ইউজার আইডি ক্রিয়েট করে দেওয়া হচ্ছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসাতে হবে এবং যে পাসওয়ার্ড যেটা ব্লক থেকে প্রোভাইড করা হয়েছে সেই পাসওয়ার্ডটা আপনাকে এখানে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পর নিচের যে লগ ইন অপশানটাই, এই লগ ইন অপশানটি আপনাকে ক্লিক করতে হবে। এই লগ ইন অপশানটি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে লগ ইন করছেন সেই মোবাইলে ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনাকে এখানে এন্টার ওটিপি, এখানে এন্টার ওটিপি, সেই মোবাইল নাম্বারটার যে ওটিপিটা এসছে সেই ওটিপিটা এন্টার ওটিপির জায়গায় আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশানটির উপর আপনি ক্লিক করে দেবেন। ওটিপিটা বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সাকসেসফুলি লগ ইন হয়ে যাবে, ঠিক এরকম মেসেজ দেখাবে এবং যার নামে ইউজার আইডি তার নাম দেখাবে এবং তার আইডি দেখাবে। এখানে welcome to the survey for rural housing application. এরপর আপনি প্রসিড করে দেবেন। প্রসিড অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে সিলেক্ট স্কিম, অর্থাৎ এখান থেকে আপনাকে স্কিমটা সিলেক্ট করতে হবে। যার নামে আইডি তার নামটা দেখা যাবে উপরে এবং এখান থেকে সিলেক্ট স্কিম নেম, এখান থেকে আপনি সার্ভে ফর রুরাল হাউজিং এর অর্থাৎ বাড়ি সার্ভে করছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন এবং ফিনান্সিয়াল ইয়ারটা সিলেক্ট করে নেবেন। 24-25 থেকে শুরু হয়েছে সেহেতু একটি ফিনান্সিয়াল ইয়ার দেখাবে। সিলেক্ট করে নেওয়ার পর এরপরে নিচে সিলেক্ট অপশনটির উপরে ক্লিক করে দেবেন। প্লিজ ওয়েট বলে ডাটা লোডিং দেখাবে। এরপরে ঠিক এরকম ভাবে আপনার সামনে পেজটা ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে যে সিলেক্ট ডাটা সোর্স, যে সোর্সে বাড়িটি পেয়েছে, অর্থাৎ যারা বাংলার বাড়ির প্রাপক সে কোন ডাটা সোর্সে বাড়িটি পেয়েছে। বিভিন্ন বাংলার বাড়ি বিভিন্ন ডাটার মাধ্যমে হয়ে থাকে, যে কয়েকটি অপশন হয়ে থাকে। এক হচ্ছে আবাস স্যাংশন লিস্টের নাম থাকতে পারে, এক হচ্ছে পিডাব্লিউ লিস্টের নাম থাকতে পারে এবং গ্রিভেন্সেও থাকতে পারে এবং রেমাল ফ্লাডেও থাকতে পারে। আপনি কোন ডাটার সোর্সে এই বাড়িটি পেয়েছেন? বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে বর্তমানে যারা বাড়ি পেয়েছেন বেশিরভাগটা আবাস স্যাংশন এবং গ্রিভেন্স এবং রেমাল ফ্লাড, তাদেরকেই প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে এবং কিছু কিছু পিডাব্লিউএল খুবই সামান্য পরিমাণে পিডাব্লিউএল কে এই প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে। তো আপনি যে বাড়ি সার্ভে করতে যাচ্ছেন সেই যে গ্রামের, সেই গ্রামের সার্ভে করতে যাচ্ছেন, দেখবেন কোন ডাটা সোর্সে বাড়িটি পেয়েছে যার সার্ভে করতে যাচ্ছেন। আপনি এখান থেকে সিলেক্ট করবেন, আবাস স্যাংশন হতে পারে। তো আমি এখানে আবাস স্যাংশনের যার বাড়িটি সার্ভে করব সে আবাস স্যাংশনে বাড়িটি পেয়েছে, তাই আবাস স্যাংশন সিলেক্ট করলাম। আবাস স্যাংশন সিলেক্ট করার পর এরপরে নিচে আপনাকে সিলেক্ট স্টেট, এখানে আপনি স্টেটটা সিলেক্ট করবেন, এরপরে ডিস্ট্রিক্ট, এরপরে ব্লক, এরপরে গ্রাম পঞ্চায়েত, এরপরে কোন গ্রামের, যে গ্রামে কোন গ্রামের আপনি সার্ভে করতে চাইছেন সেই গ্রাম পঞ্চায়েতের সমস্ত লিস্টটা এখানে বেরিয়ে আসবে। তো আপনি সেই গ্রাম পঞ্চায়েতের কোন গ্রামে সার্ভে করতে চাইছেন সেই গ্রামটা বা সংসদ নেমটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপরে সেভ অপশনটি ক্লিক করবেন। আপনি অবশ্যই যে বাড়িটি সার্ভে করতে চাচ্ছেন অবশ্যই জেনে নেবেন যে সে কোন ডাটা সোর্সে বাড়িটি পেয়েছেন, সেটা ঠিকঠাক করেই এখানে সিলেক্ট করবেন, নাহলে কিন্তু সেভ করে দেওয়ার পর পরবর্তী স্টেপে যাওয়ার পরেও কিন্তু ওই বেনিফিশিয়ারির নামটা আর খুঁজে পাবেন না। যেমন আমি এখানে সেভ করলাম, সেভ করে গিয়ে সেভ করার সঙ্গে সঙ্গে success, select district, state, district, গ্রাম পঞ্চায়েত এবং ডাটা সোর্স সেট সাকসেসফুলি, ঠিক এরকম মেসেজ দেখাবে। আপনি প্রসিড করে দেবেন। প্রসিড করে দেওয়ার সঙ্গে সঙ্গে প্লিজ ওয়েট বলে দেখাবে এবং এখানে ড্যাশবোর্ড একটা ওপেন হয়ে যাবে। এইখানে আপনাকে যে বাড়িটি সার্ভে করতে চাচ্ছেন তার কনস্ট্রাকশন প্রোগ্রেস এই অপশনটির উপর আপনাকে ক্লিক করতে হবে। এই কনস্ট্রাকশন প্রোগ্রেসে আপনি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে যে বাড়িটি সার্ভে করতে যাচ্ছেন সে তার পুরো লিস্টটা বেরিয়ে যাবে। এই ডাটা সোর্সে কিন্তু আপনি ভালো করে সিলেক্ট করবেন আবাস সেন্সাস না পিডব্লিউএল না গ্রিভেন্সে বাড়ি পেয়েছে, নাহলে কিন্তু এই লিস্টে তার নামটা আর খুঁজে পাবেন না। এরপরে যে বেনিফিশিয়ারি সার্ভে করবেন অর্থাৎ কনস্ট্রাকশন প্রোগ্রেসে ক্লিক করার পর যে যার সার্ভে করবেন তার নামের উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। যেমন আমি প্রথমে যে নামটা আছে এই নামের উপর আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে আবার পেজটা ওপেন হয়ে যাবে। এখানে উপরে দেখতে পাবেন বেনিফিশিয়ারি নেম, বেনিফিশিয়ারির ফাদার নেম এবং রেফারেন্স আইডি, অর্থাৎ যে তার আইডিটা বেনিফিশিয়ারি আইডি, এবং নিচে বেনিফিশিয়ারি ডিটেলস উপরে দেখতে পাচ্ছেন এবং বেনিফিশিয়ারি আইডি এবং বেনিফিশিয়ারি ডিটেলস পুরোটা দেখে নিচ্ছেন ঠিকঠাক। যা সার্ভে করতে যাচ্ছেন তার নাম, ঠিকানা, নাম আইডিটা মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর সিলেক্ট মেটেরিয়াল প্রকিউর, এরপর যে বেনিফিশিয়ারির সার্ভে করছেন সে বেনিফিশিয়ারি মালপত্র প্রস্তুত করেছে কিনা, অর্থাৎ সিলেক্ট মেটেরিয়াল প্রস্তুত, সে মালপত্র প্রস্তুত করেছে কিনা। যদি প্রস্তুত করে থাকে, বাড়ি শুরু করেছে, তাহলে ইয়েস করবেন, নচেত না করে দেবেন। এখানে ড্রপ বক্সে ক্লিক করবেন, ইয়েস করতে পারেন যদি শুরু করে থাকে, আর যদি না শুরু করে থাকে তাহলে আপনি নো করে দেবেন। নো করে দিলে এখানে কিন্তু রিমার্কসে লিখে দেবেন যে কি কারণে সে শুরু করেনি। মেটেরিয়াল প্রকিউর রিমার্কসে যে ঘর আছে সেখানে আপনাকে লিখে দিতে হবে। যে বাড়িটির আমি সার্ভে করে দেখাচ্ছি সেটা শুরু করেছি, তাই ইয়েস করলাম। ইয়েস করার পরে সিলেক্ট হাউস কনস্ট্রাকশন স্টার্টেড, অর্থাৎ বাড়িটির কাজ শুরু করেছে কিনা, এখানে আমি ইয়েস ও নো দুটো অপশন আছে, অর্থাৎ যে বাড়িটি সার্ভে করছি সে বাড়িটি শুরু করেছে কিনা। যদি ইয়েস করেন তাহলে এখানে কি পর্যায়ে আছে এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। আর যদি আপনি নো করে থাকেন তাহলে কি জন্য সে বাড়িটি শুরু করেনি, এখানে সিলেক্ট প্রবলেম, অর্থাৎ কি কারণে সে বাড়িটি শুরু করতে পারেনি, এখানে প্রবলেমগুলো আছে যে ম্যাসন is not available, অর্থাৎ সে রাজমিস্ত্রি পায়নি, মেটেরিয়াল ঠিকঠাক রেডি করতে পারেনি লোকাল মার্কেট থেকে, বা আদার রিজন, যদি কোনো আদার রিজন থাকে তাহলে আদার রিজন সিলেক্ট করবেন এবং এখানে আদার রিজন প্রবলেম যে ডেসক্রিপশন সেখানে লিখে দিয়ে সাবমিট করে দেবেন। সাবমিট ডেটায় আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সাবমিট হয়ে যাবে। তো আমি যে বাড়িটি সার্ভে করছি সেই বাড়িটি কনস্ট্রাকশন শুরু করেছে, তাই ইয়েস করেছি। এরপরে বাড়িটি সিলেক্ট স্ট্যাটাস, অর্থাৎ বাড়িটি সে কতদূর নির্মাণ করেছে, অর্থাৎ যে এখানে যে অপশান আছে 10টি অপশান, এই 10টি অপশানের মধ্যে সে কতদূর কোন পর্যায়ে তার বাড়িটি আছে। প্রথমে earth excavation for foundation ongoing, যে মাটির কাজ সে ফাউন্ডেশনের যে শুরু চলছে। Earth excavation for foundation complete, অর্থাৎ ফাউন্ডেশনের কাজ, মাটির যে ফাউন্ডেশনের কাজ, খনন কাজ কমপ্লিট করে দিয়েছে। Concrete and brick work for foundation ongoing, concrete বা ব্রিকের যে কাজ হয় ফাউন্ডেশন করার সময় সেটা চলছে কিনা, বা তারপরের অপশনটা হচ্ছে সে ফাউন্ডেশনের কাজ কমপ্লিট করে দিয়েছে কিনা, concrete of brick work for foundation. এরপর আছে উইন্ডোসিল পর্যন্ত চলছে কিনা, এরপরে উইন্ডোসিল কমপ্লিট করে দিয়েছে কিনা। এরপর হচ্ছে lintel level ongoing, lintel level complete. এরপর হচ্ছে 9 আছে হাউস কমপ্লিটেড এবং house completed with CIB pending, অর্থাৎ সে বাড়ি তৈরি করে দিয়েছে সিটিজেন ইনফরমেশন বোর্ড দিয়ে, এটা 10 নম্বরে। সাধারণত প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে 8 নম্বর অপশনটি পর্যন্ত হয়ে থাকে work up to lintel level complete. এই 8 নম্বর অপশনটি যদি সে বাড়ির কাজ সম্পূর্ণ করেছে, সে অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার যোগ্য হিসাবে বিবেচিত হবে। অর্থাৎ এখানে যদি তার বাড়ির সার্ভে করার সময় আপনি যদি 8 নম্বর অপশনটি সিলেক্ট করেন, অর্থাৎ 8 নম্বর পর্যন্ত সে যদি কাজ করে থাকে, তাহলে কিন্তু সে পরবর্তী আর দ্বিতীয় টাইম জিওট্যাগ করার প্রয়োজন হবে না, অর্থাৎ সে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া, দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার সে যোগ্য বলে বিবেচিত হয়ে যাবে। তো আমি যে বাড়িটি সার্ভে করছি সে বাড়িটি উইন্ডোসিল কমপ্লিট করেছে, তাই উইন্ডোসিল সিলেক্ট করলাম। এরপরে উইন্ডোসিল যদি আমি এখানে সিলেক্ট করি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তার বাড়িটি আবার জিওট্যাগ করতে হবে সে যখন লিন্টল লেভেল কমপ্লিট করবে, অর্থাৎ সে লিন্টল লেভেল কমপ্লিট করলেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে, নচেত কিন্তু দ্বিতীয় কিস্তির সে টাকা পাওয়ার যোগ্য হিসেবে বিবেচিত হবে না। তো আমি যে বাড়িটি সার্ভে করছি সে ব্রিক ওয়ার্ক ফর উইন্ডোসিল। এরপরে এখানে নিচে দেখতে পাবেন ক্যাপচার ইমেজের জায়গায় ল্যাট লংটা দেখতে পাবেন। ল্যাট লংটা দেখে নেওয়ার পর এরপরে ক্যাপচার ইমেজ, এই ক্যাপচার ইমেজ অপশনটির উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম চুজ ইমেজ আসবে। এখানে ক্যামেরাটার উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে বাড়িটির ছবি সামনে দেখতে পাবেন। এরপরে ফটোতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ছবিটি চলে আসবে। আপনি ডান দিকে যে ঠিক চিহ্ন এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাবেন ছবিটা।
রিক্যাপচার করারও সুযোগ থাকছে। রিক্যাপচার করার যদি ছবিটি ঠিকঠাক না হয়ে থাকে আপনি রিক্যাপচারে ক্লিক করেও আপনি ঘুরে আবার ছবিটি ক্লিক করতে পারেন। তো এখানে অনেক সময় দেখা যায় ছবিটি তোলার পরে নিচে দেখা যায় provide reason for derivation greater than 100 metre, অর্থাৎ যে বাড়িটি আগে যেখানে জিওট্যাগ করেছিলেন তার থেকে যদি 100 মিটার দূরে আপনি জিওট্যাগ করেন বা যে বাড়ি প্রথম জিওট্যাগ করেছিল প্রপোজ সাইট হিসাবে সে পরবর্তী ক্ষেত্রে 100 মিটার দূরে বাড়িটি নির্মাণ করেছে, তাহলে কিন্তু জিওট্যাগ মিলবে না, সেক্ষেত্রে তার দ্বিতীয় কিস্তি টাকা পাওয়ার জন্য অসুবিধা হতে পারে। আবার অনেক সময় এই অ্যাপসটি প্রবলেম থাকার জন্য এই জিনিসটা দেখা যাচ্ছে। আপনার যদি মনে আছে যে আপনি আগে যে জায়গায় জিওট্যাগ করেছেন এবং বর্তমানে সেই জায়গায় দাঁড়িয়ে জিওট্যাগ করছেন, তারপরেও যদি এই জিনিসটা আপনার সামনে আসে যে provide reason for deviation greater than 100 metre, অর্থাৎ 100 মিটারের উপরে যদি দেখায় তাহলে জানবেন অ্যাপসের প্রবলেম আছে। কিন্তু অনেক সময় দেখা যায় বেনিফিশিয়ারি এক জায়গায় প্রপার সাইডে ছবি করেছিল আগে এবং পরবর্তী দেখা যায় তার জায়গার অসুবিধা থাকার সে অন্যত্র বাড়ি করেছে, সেক্ষেত্রে তার দ্বিতীয় কিস্তি টাকা পাওয়ার জন্য কিন্তু খুবই অসুবিধা হবে, অর্থাৎ তার জিওট্যাগ আগের যে জিওট্যাগ তার ল্যাট লং এর সঙ্গে মিলবে না। আর যদি এক জায়গায় বাড়ি করেছে, আগে যে জায়গায় জিওট্যাগ করেছিল এবং সেই জায়গায় বাড়ি করেছে এবং তার এবং সেই জায়গাটা আপনার মনে আছে যে জায়গায় দাঁড়িয়ে আপনি জিওট্যাগ করেছিলেন, তাতেও কিন্তু এই ল্যাট লং যদি মিল না মিলে থাকে তাহলে আপনি এই enter reason for this deviation এখানে কিন্তু নোট দিয়ে আপনি এই সাবমিট ডাটা করে দিতে পারেন। তো এন্টার রিজনে আপনি ফর this ডেভিয়েশনে নোট দিয়ে দেবেন যে আপনি যে জায়গায় আগে জিওট্যাগ করেছিলেন এবং বর্তমানে সেই জায়গায় জিওট্যাগ করছেন, এইভাবে একটা নোট লিখে দিবেন বা সেম প্লেস বলে লিখে দিতে পারেন। এরপরে সাবমিট ডাটা করে দেবেন। সাবমিট ডাটা করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ডাটাটা সাবমিট হয়ে যাবে এবং সাকসেসফুলি আপলোড হয়ে যাবে, অর্থাৎ যে বেনিফিশিয়ারি তার কনস্ট্রাকশন প্রোগ্রেস আপলোড হয়ে যাবে। এইভাবে আপলোড করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক যে বেনিফিশিয়ারির আপনি কনস্ট্রাকশন প্রোগ্রেস জিওট্যাগ করলেন সেই বেনিফিশিয়ারির এখানে অ্যাপসে যাবে, ইয়েলো কালার হয়ে যাবে, অর্থাৎ তার কনস্ট্রাকশন প্রোগ্রেসের জিওট্যাগ হয়ে গেছে। যে এক্ষেত্রে একটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো বেনিফিশিয়ারি এক জায়গায় প্রপার সাইডে জিওট্যাগ করেছিল, পরবর্তী ক্ষেত্রে সে যদি অন্যত্র বাড়ি করে তার দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য খুবই অসুবিধা হবে। আর যারা এই জিওট্যাগ করার সময় lintel level up to lintel level complete পর্যন্ত বাড়িটি নির্মাণ কাজ করেছেন তাদের আর দ্বিতীয়বার জিওট্যাগ করতে হবে না এবং যখন দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া হবে তারা সরাসরি দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। এইভাবে বাড়ির সার্ভে কাজ সম্পন্ন করতে পারবেন। কিভাবে SRH অর্থাৎ সার্ভে ফর রুরাল হাউজিং অ্যাপস এর মাধ্যমে বাংলার বাড়ির কনস্ট্রাকশন প্রোগ্রেস অর্থাৎ জিওট্যাগের কাজ সম্পন্ন করবেন, অর্থাৎ বাড়িটি কি পর্যায়ে আছে তার জিওট্যাগ কিভাবে করবেন, পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.